আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত সুধী, আমরা মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরা নাহল হতে আজকে 68 এবং 69 নম্বর দুইটি আয়াতে কারিমা ইনশাআল্লাহ তাফসির ইবনে কাসির থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দুটিতে দুটি মহানিদর্শন, তার বিশেষ নিদর্শনের কথা বলেছেন। এক হলো মৌমাছি এবং আরেকটি হচ্ছে মধু। এই দুটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং শিক্ষা রয়েছে। আজকের এই আয়াতে কারিমা দুটি থেকে আমরা এই বিষয়টি জানতে পারবো ইনশাআল্লাহুল আজিজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়া'রিশুন। ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآيات لقوم يتفكرون। ইরশাদ হচ্ছে, তোমার রব মৌমাছির অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছেন, তুমি গৃহ নির্মাণ করো পাহাড়, বৃক্ষ এবং মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে। এরপর প্রত্যেক ফল হতে কিছু কিছু আহার করো, অতঃপর তোমার রবের সহজ পথ অনুসরণ করো। ওর উদর হতে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিষেধক। অবশ্যই এতে রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা আয়াতে কারিমা দুটির তিলাওয়াত এবং সরল তর্জমা শুনলাম। এবার আমরা আয়াত দুটির তাফসির আলোচনা করছি তাফসির ইবনে কাসির থেকে। ইবনে কাসিরে বলা হয়েছে যে এখানে ওহী দ্বারা উদ্দেশ্য হচ্ছে, অর্থাৎ আল্লাহ পাক যে ওহির কথা এখানে বলেছেন এর উদ্দেশ্য হচ্ছে ইলহাম বা অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দেওয়া। মৌমাছিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে এটা বুঝিয়ে দেওয়া হয় যে ওরা যেন পাহাড়ে, বৃক্ষে এবং মানুষের বাড়ির ছাদে বা ওর আশেপাশে মৌচাক তৈরি করে। এই দুর্বল সৃষ্টিজীবের ঘরটি দেখলে বিস্মিত হতে হয়, ওটা কতই না মজবুত, কতই না সুন্দর এবং কতই না কারুকার্য খচিত। অতঃপর মহান আল্লাহ মৌমাছিদেরকে হিদায়াত করেন যে ওরা যেন ফল, ফুল এবং ঘাস পাতা হতে রস আহরণ করার জন্য যেখানে ইচ্ছা সেখানে গমনাগমন করে, কিন্তু প্রত্যাবর্তনের সময় যেন সরাসরি নিজেদের মৌচাকে পৌঁছে যায়। উঁচু পাহাড়ের চূড়া হোক, বৃক্ষ হোক, মরুপ্রান্তর হোক, লোকালয় হোক, জনশূন্য স্থান ইত্যাদি যে স্থানই হোক না কেন ওরা কিন্তু পথ ভোলে না। যত দূরেই যাক না কেন ওরা প্রত্যাবর্তন করে ফিরে আসে সরাসরি নিজেদের মৌচাকে, নিজেদের বাচ্চা, ডিম ও মধুতে পৌঁছে যায়। ওরা ডানার সাহায্যে মম তৈরি করে এবং মুখ দ্বারা জমা করে মধু, পিছনের অংশ দিয়ে বের হয় ডিম। পরদিন আবার তারা মধুর অন্বেষণে মাঠের দিকে চলে যায়। মহান আল্লাহর বাণী, ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, অতঃপর তোমার রবের সহজ পথ অনুসরণ করো। এই বাণীর ব্যাখ্যায় মুফাসসির কাতাদা রহমাতুল্লাহ আলাইহি এবং আব্দুর রহমান ইবনে জাইদ ইবনে আসলাম রহমাতুল্লাহ আলাইহি বলেন, এর অর্থ হচ্ছে অত্যন্ত বাধ্য ও অনুগত হয়ে তোমরা, অর্থাৎ মৌমাছিদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে অনুগত হয়ে তোমরা এভাবে এই কাজটা করবে, এবং তারা তাই করে। এই আয়াত থেকে আমরা ধারণা পেতে পারি যে হিজরতের ব্যাপারটি এখনও জারি আছে। আল্লাহ তাআলা বলেন, লাহুম ফামিনহা রুকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। আমি অগুলিকে তাদের বশীভূত করে দিয়েছি, অগুলিকে কতক তাদের বাহন এবং কতক তারা আহার করে। অর্থাৎ এই পশু প্রাণীগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য আনুগত্যশীল বাহন, এমনকি আমাদের খাবার দাবারের আয়োজন বন্দোবস্ত করেছেন এইসব পশু প্রাণীর মাধ্যমে। সূরা ইয়াসিনের ৭২ নম্বর আয়াতে আল্লাহ পাক কথা বলেছেন। তিনি বলেন, তো আমরা কি লক্ষ্য করো না যে লোকেরা মৌচাককে এক শহর হতে অন্য শহর পর্যন্ত নিয়ে যায় এবং মৌমাছিরা তাদেরকে অনুসরণ করে? কিন্তু এখানে প্রথম যে ব্যাখ্যা দেওয়া হয়েছে এটাকে বেশি স্পষ্ট এবং উত্তম বলা হয়েছে। অর্থাৎ এটা তরিক বা পথ হতে হাল হয়েছে আর কি, আরবি গ্রামার নিয়মে। ইমাম ইবনে জারির রহিমাহুল্লাহ আলাইহি দুটিকেই সঠিক বলেছেন। এরপরে যে বাণী আল্লাহ পাক বলেছেন, ইয়াখরুজু মিনহা মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহ, মধু সাদা, হলদে, লাল ইত্যাদি বিভিন্ন রঙের হয়ে থাকে। ফল, ফুল ও মাটির রঙের ভিন্নতার কারণেই মধুর এই ভিন্নতা বা বিভিন্ন রং হয়ে থাকে। ফিহি শিফাউন লিন্নাস, যাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিষেধক। মধুর বাহ্যিক সৌন্দর্য ও চমকের সাথে সাথে ওর দ্বারা রোগ হতেও আরোগ্য লাভ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দ্বারা বহু রোগ হতে আরোগ্য দান করেন। এখানে ফিহি শিফাউন লিন্নাস বলা হয়নি। এরূপ বললে এটা সমস্ত রোগের আরোগ্য দানকারী রূপে সাব্যস্ত হতো, বরং ফিহি শিফাউন লিন্নাস বলা হয়েছে, অর্থাৎ এতে লোকদের জন্য শিফা, রোগের আরোগ্য রয়েছে। এটা ঠান্ডা লাগা রোগের প্রতিষেধক। ঔষধ সব সময় রোগের বিপরীত হয়ে থাকে। মধু গরম, কাজেই এটা ঠান্ডা লাগা রোগের জন্য উপকারী। কাতাদা রহমাউল্লাহ আলাই, আবু আল মুতাওয়াক্কিল, আলী ইবনে দাউদ আল নাজি রহমাউল্লাহ আলাই থেকে বর্ণিত একটা ব্যাখ্যা রয়েছে। তিনি আবু সাঈদ খুদরি রহমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, একটি লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমার ভাই পেট খারাপে ভুগছে, অর্থাৎ খুব পায়খানা হচ্ছে। তিনি বললেন, তাকে মধু পান করতে দাও। সে গেল এবং তাকে মধু পান করালো। আবার সে এলো এবং বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে মধু পান করতে দেওয়া হয়েছে, কিন্তু তার রোগে তো আরও বৃদ্ধি হয়েছে। তিনি এবারও বললেন, যাও তাকে মধু পান করাও। সে গেল এবং তাকে মধু পান করালো। পুনরায় সে এসে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পেটের পীড়া আরও বৃদ্ধি পেয়েছে। তিনি বললেন, আল্লাহ সত্যবাদী এবং তোমার ভাইয়ের পেট মিথ্যাবাদী। তুমি যাও এবং তোমার ভাইকে মধু পান করাও। সুতরাং সে গেল এবং তাকে মধু পান করালো। এবার সে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস, ফাতহুল বারীর ভিতরে হাদিসটি এসেছে। কোনো কোনো ডাক্তার মন্তব্য করেছেন যে সম্ভবত ওই লোকটির পেটে ময়লা আবর্জনা খুব বেশি ছিল। মধুর গরম গুণের কারণে ওগুলি হজম হতে থাকে, ফলে ওই ময়লা আবর্জনা ও উচ্ছিষ্ট অংশগুলি বেরিয়ে যেতে শুরু করে। অতএব পাতলা পায়খানা খুব বেশি হয়ে বেরিয়ে যায়। বেদুইন ওটাকেই রোগ বৃদ্ধি বলে মনে করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অভিযোগ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরও মধু পান করাতে বলেন। এতে ময়লা আবর্জনা পাতলা পায়খানা রূপে আরও বেশি হয়ে নামতে শুরু করে। পুনরায় মধু পান করানোর পর পেট সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায় এবং সে পূর্ণ আরোগ্য লাভ করে। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যা তিনি আল্লাহ তাআলার ইঙ্গিতেই বলেছিলেন এবং তা সত্য হয়েছে, সত্য প্রমাণিত হয়েছে। আর একটি হাদিসে বলা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি দ্রব্য ও মধু খুব ভালোবাসতেন। এই হাদিসটিও ফাতহুল বারী এবং সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডে 1101 নম্বর হাদিস এটা। আরেকটা হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিসে শিফা বা রোগ মুক্তি রয়েছে। এক, শিঙ্গা লাগানো; দুই, মধুপান এবং গরম লোহা দ্বারা দাগ দিয়ে আরোগ্য। এইটা হলো 3 নম্বর আর কি। কিন্তু আমার উম্মতকে আমি দাগ দেওয়ার যে চিকিৎসা, এটা নিতে নিষেধ করেছি। এই হাদিসটিও ফাতহুল বারীর ভিতরে এসেছে। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না ফি যালিকা লাআয়াতুল লিকাওমিন ইয়াতাফাক্কারুন। অবশ্যই এতে রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। অর্থাৎ হে মানবমণ্ডলী, মৌমাছির মতো অতি দুর্বল ও শক্তিহীন প্রাণীর তোমাদের জন্য মধু ও মম তৈরি করা, স্বাধীনভাবে বিচরণ করা এবং বাসস্থান চিনতে ভুল না করা ইত্যাদি বিষয় নিয়ে যারা চিন্তা গবেষণা করে তাদের জন্য এতে আমার শ্রেষ্ঠত্ব এবং আধিপত্যের বড় নিদর্শন রয়েছে। এগুলির মাধ্যমে মানুষ মহান আল্লাহর বিজ্ঞানময় জ্ঞানী, দাতা এবং দয়ালু হওয়ার দলিল লাভ করতে পারে। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই আয়াত দুটির যে গুরুত্বপূর্ণ শিক্ষা আল্লাহ এখানে দিয়েছেন আমাদের জন্য, এই শিক্ষা অর্জন করে আয়াত দুটি অনুযায়ী নিজের জীবনে কোরআনের অলৌকিকত্ব, মহান আল্লাহর নিদর্শন সম্বলিত যে জ্ঞান, এটা নিজেকে আমরা অর্জন করার মাধ্যমে নিজেকে যেন সমৃদ্ধ করতে পারি এবং দুনিয়া ও আখিরাতে এগুলি কাজে লাগিয়ে আমাদের জীবনকে কোরআনের আলোয় আলোকিত করতে পারি। মহান আল্লাহ সেই তৌফিক দান করেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।